প্রবাসীদের সমস্যা দ্রুত সমাধানে প্রবাসী সেল পুনর্গঠন হচ্ছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। সোমবার পূর্ব লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের দেয়া গণসংবর্ধনায় তিনি কথা জানান। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিমানের টিকিটের মূল্য কমানোর বিষয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন বলে জানান প্রতিমন্ত্রী। বিস্তারিত থাকছে কামরুল রাসেলের রিপোর্টে।
ব্রিটেনের বর্তমান প্রজন্ম রেস্টুরেন্ট ও গ্রোসারি শপে কাজ করতে অনীহা, বিলেতের বেশিরভাগ রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাওয়ার কারণ, এমনটাই বললেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী।
কারণ আমাদের বর্তমান প্রজন্মের সন্তানরা তারা রেস্টুরেন্টে কাজ করতে চায় না, তাই রেস্টুরেন্টের 30% রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাচ্ছে স্টাফের অভাব। এই দেশে সরকারের সাথে যদি আপনারা দাবি না তোলেন তাহলে সেটা সম্ভব নয়। আপনারা সরকারের কাছে দাবি তোলেন, সরকার যদি অনুমতি দেয় আপনারা ডিমান্ড দিবেন, আপনারা কি ধরনের দক্ষ শ্রমিক চান সেই দক্ষ শ্রমিক তৈরি করার দায়িত্ব আমার।
সোমবার সন্ধ্যায় পূর্ব লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের দেয়া গণসংবর্ধনায় প্রধান অতিথির বক্তব্যে প্রতিমন্ত্রী বলেন, প্রবাসীদের ব্যাপারে প্রধানমন্ত্রী অত্যন্ত আন্তরিক।
মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত আন্তরিক আমাদের ব্যাপারে, প্রবাসীদের ব্যাপারে।
প্রবাসীদের অভাব অভিযোগ দ্রুত শেষ করতে প্রবাসী সেল পুনর্গঠনের নির্দেশের কথাও জানালেন শফিকুর রহমান চৌধুরী।
আপনাদের সুখ দুঃখের সাথী হিসাবে আমি প্রবাসী সেল যেটা ছিল সেই প্রবাসী সেলকে পুনর্গঠনের নির্দেশ দিয়েছি মন্ত্রণালয়ে, যাতে করে আপনাদের অভাব অভিযোগ সেই প্রবাসী সেলের মাধ্যমে অতি দ্রুত শেষ করতে পারি, সেদিকে লক্ষ্য রেখে মাননীয় প্রধানমন্ত্রীর অনুমতিক্রমে সেই কাজটি শুরু করেছে।
সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে বাংলাদেশ বিমানের টিকিট যাতে চড়া মূল্যে ক্রয় না করতে হয় বললেন সে কথাও।
সেটার ব্যাপারে বিমানমন্ত্রী সহ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি আপনাদের দাবিটা বলবো এবং ইনশাল্লাহ এটা বিবেচনা আসবে।
যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের পরিচালনায় দলীয় নেতৃবৃন্দের ব্যাপক উপস্থিতি ঘটে সংবর্ধনাকে ঘিরে। Kamrul I Rasel, ATN Bangla UK, London.